অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকোয় না। দুর্বলতার সুযোগ নিয়ে পিছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। তাই জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি vlog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies channel থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাই। এখানে আবির আনিফ গিয়েছিল খেলা দেখার জন্য, তো আসার পথে নিয়ে এলো কিছু সবজি। তো সবজিগুলোকে আগে আমি সব গুছিয়ে নিলাম এবং ধনে পাতা সবসময় আমি বক্সে ভরে রাখি, এতে করে ধনে পাতাগুলো অনেক সতেজ থাকে। তো এখন দুই ভাইয়ের জন্য ভেজে নিচ্ছি কিছু চিপস। তো এই চিপস খাওয়ার পর আবির চলে যাবে প্রাইভেটে। আমি মোটামুটি সন্ধ্যের আগেই সন্ধ্যের জন্য কিছু একটা হালকা পাতলা নাস্তা তৈরি করি, কেননা আবির নামাজ থেকে এসে তেমনটা সময় নেয় না, চলে যায় প্রাইভেটে। তাই আগেই আমি এগুলো করে রাখি। তো আজকে দুই ভাই বাসায় ছিল না, যার জন্য আমি কিছু তৈরি করতে পারিনি। তাই আজ আমি অল্প সময়ের মধ্যেই কিছু চিপস ভেজে দিচ্ছি। সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবির প্রাইভেট থেকে আসার পর দুই ভাইকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দিন ছোট হওয়ার কারণে অনেক কাজই দিনের বেলা করা যায় না, আর রাত বড় হওয়ার কারণে যদি একটু তাড়াতাড়ি শুতে যাই তাহলে কি হয়, রাতে আমার ঘুম হয় না। মানে কি হয়, কয়েক ঘন্টা ঘুমানোর পর রাতে সজাগ হয়ে যাই। তাই একটু রাতে ঘুমানোরই চেষ্টা করি আমি। তো এই ফ্রি সময়টা কি করব, তাই চিন্তা করলাম একটু কিছু একটা কাজ করেই নেই। তো এখানে আমার কিছু মাটির জিনিস ছিল, তো এগুলোকে মুছে আমি রেখে দিব। তো এটা আগে ছিল এক জায়গায়, মানে আমার বড় টেবিলের নিচে। তো এখন আমি যেই গ্যাসের চুলার জন্য যে টেবিলটা বানিয়েছি এগুলো আমি ওই টেবিলের নিচেই রেখে দিব। তো তাই সব আমি নামিয়ে আগে মুছে নিলাম, তারপর রেখে ঘুমোতে যাব। তো এই তো এটা হচ্ছে আজ সকালের ভিডিও শ্যুট করা। তো সকালে ঘুম থেকে উঠে সাংসারিক সকল কাজ শেষ করে চলে এলাম রান্নার মাঝে। তো আজকে ranna হবে ডাল। তো ডালটাকে আগে আমি ভিজিয়ে ধুয়ে নিয়ে এলাম। প্রথমে আমি ডাল বসিয়ে দিলাম এবং কুকারে বসিয়ে দিয়েছি ভাত। তো ফ্রিজে আমার আমের দিনে কিছু আম আমি এভাবে শুকিয়ে রেখেছিলাম, তা নিয়ে এলাম। তো এগুলো আমি এভাবে পলিতে রেখে দিয়েছিলাম, কারণ আমার ফ্রিজটা অনেকটাই ছোট থাকার কারণে আমি অনেক কিছুই ফ্রিজে রাখতে পারি না। তো এভাবে পলিতে করে ড্রয়ারের ভিতরে রেখেছিলাম, এতে আমার জায়গা খুবই কম লেগেছিল। তো এগুলো আমি এই তো সব মশলা দিয়ে আম ঝুরি করে কেটে এভাবে শুকিয়ে রেখেছিলাম। এখন এগুলো আমি তেলে দিব। এই আমগুলোকে আমি অনেকটা বেশি শুকিয়েছিলাম, এই তো এখানে দেখা যাচ্ছে অনেকটাই শুকনো। তো এই তো আমার এখানে ডাল রান্নার জন্য তেলে দিয়েছি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এ দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নিলাম। তো এতে দিয়ে দিলাম জলপাই। আমার ঘরে ডাল ranna খুবই কম হয়, কেননা আনিফ ডাল খায় না আর আমারও ডাল তেমন পছন্দ না, কিন্তু আবির জলপাই নিয়ে এসেছে, তাই এই তো ডালটা ranna করছি। আমি আজ রান্নার জন্য সংসারের যে কাজগুলো থাকে এগুলো দিতে পারিনি, কেননা এগুলো সব যদি একসাথে এক ভিডিওতে শ্যুট করতে যাই তাহলে ভিডিওটা অনেকই লং হয়ে যায়। সারা দিনে আমরা গৃহিণীরা কত কাজই না করে থাকি, তারপরেও কিছু পুরুষ আছে যারা ভাবে যে ঘরের নারীদের আর কি কাজ, শুধু ranna আর খাওয়া। তো মাঝে মধ্যে ইচ্ছে করে পুরুষদের দিয়েও মাঝে মধ্যে কিছু কাজ করিয়ে দেখাই যে কি কাজ আছে কি কাজ নেই। যাক, এদিকে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কখনো এমনটা বলেনি, আমি কিছু পুরুষদের উদ্দেশ্যে বললাম। তো এই তো আমার ফ্রিজে ছিল কিছুটা মালপোয়া পিঠা, তো এগুলো তালের মালপোয়া ছিল, এগুলো খুবই শক্ত ছিল, যার জন্যে আমরা এভাবে খেতে পারিনি। তো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো এগুলোকে আমি এবার দুধে ভিজিয়ে নিব, তাহলে অনেকটা সফট এবং নরম হবে। এর জন্য আমি প্যানে বসিয়ে দিলাম দুধ। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। তো এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি চিনি এবং অ্যাড করেছি কিছু মশলা। তো এগুলো দেওয়ার পর দুধটা আমি অনেকটাই ঘন করে রেখেছি। ঘন করার পর এই তো দিয়ে দিলাম পিঠেগুলো। তো ইচ্ছে ছিল এখানে আমি নারকেল দিব, কিন্তু নারকেলটা স্কিপ করতে হয়েছে, কেননা আবিরের বাবা বৃহস্পতিবার আসবে। তো এতদিন তো আর নারকেল দিলে পিঠাটা ভালো থাকবে না, তাই আমি এখানে কিছুই দেই নাই, এ তো শুধু দুধ দিয়েই তৈরি করেছি পিঠা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।